উপবিষ্ট প্রেমিক, রসুল প্রেমিক পান করার জন্য আগত এই কনকনে শীতকে অপেক্ষা অপেক্ষা করে, রাতের আরামের ঘুমকে হারাম করে, শুধুমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের উদ্দেশ্য করে এই জান্নাতের প্যান্ডেলে আল্লাহ পাকের অসংখ্য আমার পিতৃ সমতুল্য মুরব্বী কেরাম এখানে উপস্থিত রয়েছেন। উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, যাদের রক্তে, যাদের চেষ্টা প্রচেষ্টা ইসলাম আজকে পর্যন্ত এসেছে। আগামী আগামী ইসলাম অপেক্ষা করতেছে এই যুবকদের উপরে, বলেন ঠিক কিনা? এই যুবক, তোমাদেরকে আমি বলতে চাই যে তোমাদের হাত ধরে, তোমাদের রক্তে এই জমিনে ইসলামের পতাকা উড়েছে। তোমরা যদি আজকে ইসলাম থেকে সরে যাও, আল্লাহ দ্বীনের আন্দোলন থেকে সরে যাও, তাহলে ইসলাম যাতে আবেদা সালিহা। মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সর্বপ্রথম সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া যে মহান মুনিব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গত বছর এখানে তাফসীর হয়নি, তার আগের বছর হয়েছে। গত যে যখন হয়েছে তখন থেকে এ পর্যন্ত আল্লাহ পাকের অসংখ্য বান্দারা যারা গত বছরে তার আগের বছর যারা এখানে এই তাফসীরের মাহফিলে উপস্থিত হয়েছে, আজ আমাদের মাঝে তারা নেই, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আমাদেরকে যে হায়াতে কুল্লিয়াত দান করে, এই ঠান্ডাকে অপেক্ষা করে, রাতের আরামের ঘুমকে হারাম করে কোরআনের সুধা পান করার জন্য আল্লাহ পাকের অসংখ্য বান্দাদের মাঝ থেকে আমাদেরকে বাছাই করে টেনে টেনে এ জান্নাতের মজলিসে বসার, কিছু কথা বলার এবং শোনার যে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক এনায়েত করেছেন, এজন্য সে মহান মালিকের দরবারে হৃদয়ের আবেগ ভালোবাসা উজাড় করে কালিমাতুশ শুকরিয়া সকলে জবান খুলে পড়ছি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম সরওয়ারে আলম পয়গম্বর বিশ্বনেতা বিশ্বনবী, যার আনিত আদর্শ পৃথিবীতে বাস্তবায়ন হলে একটি জাতি, একটি সম্প্রদায়, একটি দেশ, একটি রাষ্ট্র, একটি সুন্দর সুসময় সমাজ গঠন করা সম্ভব। সে বিশ্বনেতা বিশ্বনবীর প্রতি দরুদ সালাম সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, আমরা এমন একজন নবীর উম্মত হতে পেরেছি যে নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে যত নিয়ামত আল্লাহ পাক দান করেছেন, সর্বশ্রেষ্ঠ নিয়ামত হিসাবে আল্লাহ পাক তার রাসূলকে দান করেছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনে ঘোষণা করেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে গোটা বিশ্ব জাহানের জন্য রহমত করে পাঠিয়েছি। বলেন না সুবহানাল্লাহ।
শুধু এখানে নয়, আল্লাহ পাক আরেকটি আয়াতে কারিমায় ঘোষণা করেছেন, কুল বিফাদলিল্লাহি ফাবিজালিকা ফালিয়াফরাহু ওয়া হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা, আসমানে যা দেখো, জমিনে যা দেখো, জমিনের নিচে যা দেখা যায় আর যা দেখা যায় না, এগুলোর ভিতর থেকে সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত হিসাবে আমি আমার রাসূলকে পাঠিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। যে রাসূলের যে রসুলের উম্মত হওয়ার জন্য অসংখ্য নবী আম্বিয়া আলাইহিস সালাম দরখাস্ত দিয়েছেন, আল্লাহ পাক এর কাছে আমরা বিনা দরখাস্তে যে নবীর উম্মত হওয়ার সৌভাগ্য আমাদের হয়েছে, এজন্য সে নবীর প্রতি আবারও দরুদ ও সালাম সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, আমি আমার আলোচনার সূচনায় একটি হাদিস বুখারীর থেকে বর্ণনা করেছি। বুখারীর থেকে বর্ণনায় একটি হাদিস আমি আপনাদের সামনে তুলে ধরেছি। এই হাদিসের আলোকেই আমি আমার মূল আলোচনার দিকে চলে যেতে চাই। আপনাদের কষ্ট হচ্ছে ভাই? কনকনে শীত, এই যে ঠান্ডা, প্রত্যেকটা দিন মাহফিল হচ্ছে, প্রতি বছর প্রতিদিন কত মাহফিল হচ্ছে, তার কোনো শেষ আছে? কিন্তু এত মাহফিল হয়, এত তাফসীর হয়, ওয়াজ হয়, মসজিদে হয়, সব জায়গায় হয়, আমাদের পরিবর্তন হয় না কেন? কারণ আমরা বক্তারা এটাকে ব্যবসা হিসেবে রূপান্তরিত করেছি। তারপরে কমিটিরা যারা আয়োজক, তারা আয়োজক হিসাবে বেছে নিয়েছে, আর যারা আমরা শুনতে আসি এটা শোনাকেই আমরা ব্যবসা হিসেবে গ্রহণ করে নিয়েছি। বলেন ঠিক কিনা? এত শুনি কিন্তু পরিবর্তন হয় না। কারণ কারণ হচ্ছে আমাদের আখিরাতের ভয়, জাহান্নামের ভয় আমাদের অন্তরে কারণ নাই। বলেন ঠিক কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কিন তামারাতিন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে মানব মণ্ডলী, খেজুরের একটা খেজুর হলো তোমরা রাসূলুল্লাহ যদি খেজুরের কিছু অংশ বা খেজুরের একটা খেজুর দান করার মতো ইয়া রাসূলুল্লাহ, যদি খেজুরের কিছু অংশ যদি না থাকে তাহলে কি হবে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, তাহলে তোমরা ভালো ভালো কথাগুলো মানুষের মাঝে উপস্থাপন করে তোমরা আল্লাহর জাহান্নামের কঠিন আযাব থেকে বাঁচো। বলেন না সুবহানাল্লাহ। আমি বিশ্বাস করো ওয়াল্লাহি লিল্লাহি, আল্লাহর কসম করে বলি, এই হাদিসকে সামনে রেখে আমি মাঠে এবং ময়দানে কথা বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে এবং আপনাকে এই যে কথাগুলি হবে, আমাদের প্রধান মুফাসসির এবং আমি যে কথাগুলো বলবো, প্রত্যেকটা কথায় অন্তরে গেঁথে নিয়ে যেন আমল করার তৌফিক দান করে সবাই আমিন। অন্তরের দিল খুলে কথা শুনতে হবে, শুধু এই কান নয়, এ কর্ণবহান নয়, অন্তরের দিল খুলে কথা শুনতে হবে। তাহলে আশা করা যায় আল্লাহর রহমত নাজিল হবে। আর আল্লাহর রহমত যদি নাজিল হয় তাহলে ওই কথাগুলো দিয়ে তাসির আসবে, মানে আমলের দিকে ধাবিত হবে।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন, وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা, যখন তোমাদের সামনে কোরআনুল কারীমের আলোচনা করা হয়, ওই সময় যদি তোমাদের অন্তরের দিল খুলে যদি মনোযোগ দিয়ে চুপচাপ করে যদি কোরআনুল কারীমের কথাগুলো যদি শুনতে থাকো, আশা করা যায় তোমাদের উপর আসমানের মালিকের পক্ষ থেকে রহমত নাজিল হবে। কথাগুলো শুনতে হবে অন্তরের দিল খুলে। অমুসলমান, আমাদের আদর্শ হচ্ছে কোরআনুল কারীমের যে জায়গায় আলোচনা হবে মনোযোগ দিয়ে অন্তরের দিল খুলে কথাগুলো শুনতে হবে। আর যারা মুনাফিক আর আবু জেহেল উতবা সাহেবাদের উত্তরসূরি যারা হবে, তারা ওই জায়গায় গন্ডগোল হট্টগোল তারা তৈরি করবে, বলেন ঠিক কিনা? এই কথার দ্বারা বোঝা যায় যারাই কোরআনের মজলিসে এসে গন্ডগোল করবে, উঁচু আওয়াজে কথা বলবে, গন্ডগোল করবে, মনোযোগ দিবে না, তাদের ব্যাপারে কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা হলো, وَقَالَ الَّذِينَ كَفَرُوا لَا تَسْمَعُوا لِهَذَا الْقُرْآنِ وَالْغَوْا فِيهِ لَعَلَّكُمْ تَغْلِبُونَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফেররা মিশন নিয়েছে, আবু জেহেল উতবা সাহেবারা মিশন নিয়েছে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গায় কোরআনুল কারীমের আলোচনা করবেন, ওই জায়গায় যদি তোমরা গন্ডগোল, ওই জায়গায় যদি হট্টগোল, উঁচু আওয়াজে কথা বলো, গন্ডগোল করো, যাতে করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠ উপহার দিয়ে কোরআনুল কারীমের কথাগুলো যাতে শুনতে না পারে, এরকম যদি পরিস্থিতি তোমরা তৈরি করতে পারো, তাহলেই তোমরা সফল কাম হবে। কাফিরদের মিশন হচ্ছে এটা। আর আমাদের, আমরা যারা মুসলমান হিসেবে দাবি করি, আমাদের মিশন হচ্ছে কোরআনুল কারীমের আলোচনা যেই জায়গায় হবে, মনোযোগ দিয়ে অন্তরের দিল খুলে কথাগুলো যদি শুনতে থাকি, আল্লাহ পাকের ওই আকাশের মালিকের পক্ষ থেকে আমাদের উপর আল্লাহর রহমত নাজিল হবে। এজন্য কোরআন শুনতে হবে মনোযোগ দিয়ে। রাজি আছি তো ইনশাআল্লাহ? মুখের থেকে যারা আমরা এখানে খুব খুব ঠান্ডা লাগতেছে, আমার শরীরে কিছু আছে, হালকা কিছু বলেছি, মেহেরবানি করে মুখ থেকে টোপাগুলো খুলে ফেলেন, খুলে ফেলেন, মুখ থেকে খুলে ফেলেন। আমার ভাইয়েরা, আমি যেহেতু সময় কম পাবো, এজন্য আমি সরাসরি কোরআনুল কারীমের দিকে আলোচনায় চলে যাব। আপনাদের কষ্ট হচ্ছে? আমি আপনাদের সামনে আমার আলোচনার সূচনায় পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ পাক একশত চোদ্দটি শিরোনামে নাজিল করেছেন। এর ভিতরে তিন নম্বর শিরোনাম সূরা আল ইমরান। এই সূরা আল ইমরানের একুশ এবং বাইশ নম্বর আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই আয়াতে কারিমা থেকে কিছু কথা বলে এবং শুনে আমাকে এবং আপনাকে প্রত্যেককে যেন আমল করা তৌফিক দান করেন, সবাই আমিন। আমার ভাইয়েরা, সূরা আল ইমরান আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটি নাজিল করেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় ছিলেন, মদিনায় থাকাকালীন এই সূরাটা নাজিল হয়েছে। আর আমার আলোচ্য বিষয়ে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমা নাজিল হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরতে আবু উবায়দা, হযরতে আবু উবায়দা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার দিকে তাকান, আল্লাহ রাসূলের সাহাবী হযরতে আবু উবায়দা রাদিয়াল্লাহু আবু উবায়দা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সাহাবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহান্নামীরা তো যারা জাহান্নামে যাবে, আর জাহান্নামে থাকবে কারা? ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ পাক ঘোষণা করেন জাহান্নামে সব সবচাইতে বেশি থাকবে মানুষ এবং জিনেরা। সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামে তো যাবে মানুষ, কিন্তু আমি আবু উবায়দা জানতে চাই জাহান্নামীদের ভিতরে সবচাইতে কঠিন শাস্তি পাবে কারা? প্রশ্ন আছে না নাই? জাহান্নামে যারা যাবে, এটা আমি হই, আপনি হন, আর অন্য কেউ হোক, যারা জাহান্নামে যাবে, এই জাহান্নামীদের যে স্তর হবে, জাহান্নাম যে সাতটা সাতটা যে স্তর রয়েছে, এই জাহান্নামের সাতটা স্তরের ভিতরে সবচাইতে কঠিন শাস্তি পাবে কারা? মুসলমান ভাইয়েরা আমার কান খাড়া করে দেন। আল্লাহ নবীর সাহাবী হযরত আবু উবায়দা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূলের এমন একজন সাহাবী ছিলেন, একটু কান খাড়া করে দেন, যে সাহাবী আল্লাহ রাসূলের প্রায় লক্ষাধিক সাহাবী, লক্ষ লক্ষ সাহাবীদের ভিতরে সমস্ত সাহাবীরা তার পিতার পরিচয়ে পরিচিত, কিন্তু আল্লাহর নবীর একজন সাহাবী তিনি তার দাদার পরিচয়ে পরিচিত, তিনি আর কেউ নন, তিনি হলেন আবু উবায়দা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মুসলমান, আবু উবায়দার পিতার নাম হল আব্দুল্লাহ, কিন্তু তিনি তার পিতার পরিচয়ে ইতিহাসের পাতায় তার নাম লেখা হয়নি, হাদিসের ভিতরে তার নাম লেখা হয়নি। কারণ কি? আল্লাহর নবী দুজাহানের বাদশা সরওয়ারে আলম পয়গম্বরে নূর নবীজি যখন ইসলামের সর্বপ্রথম যে যুদ্ধ হয়েছে বদরের যুদ্ধে, ইসলাম রক্ষা আর ইসলাম দুনিয়া থেকে মিটিয়ে দেওয়ার যুদ্ধ যখন সংগঠিত হয়েছে, আমরা অনেকে জানি এই যুদ্ধের ময়দানে, এই বদরের যুদ্ধে যুদ্ধ হয়েছে পিতার সঙ্গে সন্তানের, ভাইয়ের সঙ্গে ভাইয়ের, চাচার সঙ্গে ভাতিজার, নিকট আত্মীয়দের সঙ্গে আত্মীয়র যুদ্ধ হয়েছে। এই যুদ্ধের ময়দানে আবু উবায়দা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা আব্দুল্লাহ, আপনার আমার নবী দুজাহানের বাদশা সরওয়ারে আলম পয়গম্বর নূরকে একবার নয়, দুইবার নয়, তিন তিনবার নবীকে হত্যা করার জন্য এগিয়ে গিয়েছে। আবু উবায়দা ইবনে জাররাহ ইসলাম গ্রহণ করেছেন, রাসূলের ভালোবাসায় সিক্ত হয়েছেন, রাসূলকে ঈমানের পিতা হিসেবে গ্রহণ করেছেন, রুহানি পিতা হিসেবে রাসূলুল্লাহকে গ্রহণ করে নিয়েছেন। আবু উবায়দা ইবনে জাররাহর পিতা আব্দুল্লাহ যখন আপনার আমার নবী দুজাহানের বাদশা সরওয়ারে আলম, যার সুপারিশ ছাড়া আমরা কেউ জান্নাতে যেতে পারবো না, সেই বিশ্ব নবীকে হত্যা করার জন্য বারবার যাইতেছে। হযরত আবু উবায়দা তার পিতাকে সরায় দিচ্ছেন, বাবা চলে যান, বাবা চলে যান, আপনি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ রাসূলুল্লাহ আমাদের নবীকে হত্যা করতে পারেন না, কারণ তিনি তো পৃথিবীতে কোনো মানবের দিকে ডাকেন না, তিনি তো পৃথিবীর কোনো অন্যায় করেনি, কোনোদিন মিথ্যা কথা বলেনি, মানুষদেরকে ভালোর দিকে ডাকে, সৎ কাজের দিকে ডাকে, মানুষদেরকে জাহান্নাম থেকে জান্নাতের দিকে ডাকেন। ও পিতা আপনি চলে যান। এরকম করে একবার যখন বললেন, আবার বিশ্ব নবীকে হত্যা করার জন্য যাইতেছে। আবু উবায়দা আবার সরে দিলেন। আবার যখন আল্লাহ নবীকে হত্যা করার জন্য যাইতেছে, এরকম করে একবার দুইবার তিনবার নবীজি সাহাবী আবু উবায়দা তার পিতাকে সরায়া দিলেন। যখন তিনবারের পর চতুর্থবার বিশ্ব নবীকে হত্যার জন্য অস্ত্র যখন হাতে নিয়েছে, নবীজিকে হত্যা করবেন, এই অবস্থায় হযরত আবু উবায়দা তার পিতাকে বললেন, পিতা আর নয়, একবার নয়, দুইবার নয়, আমি তিন তিনবার আপনাকে নিষেধ করেছি, আর নয়, আপনি আমার রুহানি পিতা বিশ্ব নবীকে হত্যা করবেন, আর আমি উবায়দা তাকিয়ে তাকিয়ে দেখবো তা হবে না। সুবহানাল্লাহ। মুসলমান, নবীর ভালোবাসা, রসুলের ভালোবাসা সাহাবীদের মধ্যে কেমন ছিল? আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু পিতার সঙ্গে চতুর্থবার যখন আল্লাহর নবীকে হত্যা করার জন্য যখন তরবারি চালিয়েছেন, আবু উবায়দা তার তরবারি দিয়া মোকাবেলা করেছেন। মোকাবেলা করতে গিয়ে এমন পর্যায়ে তার নিজের পিতা আব্দুল্লাহকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন।
আল্লাহ রসুলকে কত ভালোবেসেছেন, রসুলের ভালোবাসা, রুহানি পিতার ভালোবাসাকে অর্জন করতে গিয়ে তার নিজের পিতাকে হত্যা করেছেন। এজন্য রসুলের ভালোবাসা অর্জন করবে যারা, আল্লাহর ভালোবাসা অর্জন করবে তারা, আল্লাহর ভালোবাসা অর্জন করবে যারা, জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ পাবে তারা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু।